হ্যালো বন্ধুরা, নাকা ঝাঁকা দিয়া আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আয়া পড়ছি। আজকে এই ভিডিওর মাধ্যমে তোমরার সঙ্গে শেয়ার করুম বোনের বিয়ের মেহেন্দি, হলদি এবং অধিবাসের জল ভরার কিছু সুন্দর সুন্দর মুহূর্ত। তো মেহেন্দি টেন্দি দিয়া সাজ্জা আমরা এখন জল ভরার যাওয়ার লেগে সবাই রেডি হইয়া গেছি গা, আর খুব সুন্দর কইরা প্রদীপগুলো জ্বালাই নিতাছি। বিয়ের অনুষ্ঠানের এই সুন্দর সুন্দর নিয়ম কানুনগুলো খুবই ভাল লাগে। তো এখন আমরা অধিবাসের দিন জল ভরার লেগে সবাই যামু। তারপরে একে একে আমরা সবাই বোনেরা, আমার ভাইয়ের বউরা, কাকিমণিরা সবাই মিলা জল ভরলাম খুব সুন্দর কইরা। আর বিয়ের এই নিয়ম কানুনগুলো করতে খুবই ভাল লাগে। ছোট বোনের বিয়ে বললা কথা, আমিও মনের আনন্দে খুব সুন্দর করে জল ভরলাম। এখন আমরা সবাই আয়া পড়লাম বাড়িতে, আর জলগুলো এখানে রাখলো সব একসঙ্গে। তারপরে আমার লালমন স্বামী এদিকে রান্না বান্না শুরু কইরা দিছে। এখন আমরা সবাই মিলা যে জল বইরা আনছি, তে ছোট বোনরে অধিবাসের জন্য স্নান করাইতেছি আমরা সবাই মিলে। একে একে আমরা সবাই বোনরে হলুদ দিয়া জল দিয়া স্নান করাইলাম। আর খুবই ভাল লাগে এই নিয়ম কানুনগুলো করতে বিয়ে বাড়িতে। তো সবাই একসঙ্গে আবার কলসি দিয়া জল ঢাললাম। এখন গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হইব, আর আমি হলুদ শাড়ি পইরা একদম নাকা ঝাঁকা দিয়া রেডি হয়েছি গা। আমার লালমন স্বামীও হলুদ পাঞ্জাবি পইরা একদম নাকা ঝাঁকা দিয়া লাইলো। তো তিনজনে সুন্দর করে রেডি হইয়া এখন গায়ে হলুদের অনুষ্ঠানটা তোমরার সঙ্গে একটু শেয়ার করুম। আর অঙ্কিতার গায়ে হলুদ একটা কেক আনা হয়েছে, তো কেকটা একটু পরে আমার ছোট বোন কাটিং করব। আর সবাই খুব সুন্দর কইরা সাজুগুজু কইরাইছে, তো একটু একটু করে সব কিছুই তোমরার সঙ্গে শেয়ার করুম, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সব আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই খুব সুন্দর করে সাজিয়েছে। আর আমার দুই মামুনি, তারাও হলুদ ড্রেস পরে সুন্দর করে সাজুগুজু করে লাইছে। তা আমি সবার সঙ্গে একটু একটু ভিডিও ফটো তুলতাছি। ছোটো ভাইয়ের সব বন্ধুরা বান্ধবীরার সঙ্গে আমার বোনে একটু ফটো তুললো, ভিডিও করলো। তারপর ভাই আর বোনে দিয়ে লাইলো নাকা ঝাঁকা। আর আমার দুই কাকিমণি কি সুন্দর করে সাজু কইরাইছে। তারপরে আমরা চাইর বোনে মিললা একটু ভিডিও করলাম, ফটো তুললাম। আর তোমরাও দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবো। তারপর আমি আর আমার বোন মিললা একটু সুন্দর করে নাচ করলাম, রিলস টিলস বানাইলাম। তো গানগুলো আর তোমরার সঙ্গে শেয়ার করতে পারতাছি না কপিরাইটের জন্য। বিয়ে বাড়িতে যার দিকে মোবাইল ধরি সে ওই দিয়ে নাকা ঝাঁকা, নাকা ঝাঁকা, তো নাকা ঝাঁকা ওর পর্ব চলতে থাকবো। তারপরে আমার ছোট বোনের ছোট ছোট বাচ্চারা সবাই নিয়ে কেকটা কাটিং করব। আমার ভাগ্নি, ছোট বোনের মেয়ে, তারারে নিয়ে খুব সুন্দর করে কেকটা কাটিং করছে আমার ছোট বোনে। সব কিছু একটু একটু তোমরার সামনে ভিডিওর মাধ্যমে তুইলা ধরতাছি। তারপরে সবাই মিল্লা বনুরে হলুদ দেওয়া শুরু করলো, এটিরও একটু একটু ক্লিপস আমি শেয়ার করতাছি।
এখনে আমার ভাইয়ের বউ দিয়া দিল হলুদ, তারপর আমার ননদিনী আমার ছোট বোনরে গায়ে হলুদ দিল। এই যে খুব ভাল লাগতেছে, একের পর এক সবাই আমরা গায়ে হলুদ দিতেছি ছোট বোনেরে। আর এই অনুষ্ঠানগুলো খুবই আনন্দ হয় বিয়ে বাড়ির। তারপরে আমরা বাড়ির ছোট ছোট বাচ্চারাও তার মানিরে হলুদ দিল। আমার মেয়ে এখন তাই মানিরে হলুদ দিয়া দিতাছে আর খুব খুশি, মানির বিয়ে বুইল্লা কথা, তাই মানিও তাইরে একটু হলুদ লাগাই দিল। আচ্ছা যাক, তারপর আমার ছোট বোনের মেয়েও রাও গায়ে হলুদ দিল মানিরে। একের পর এক সবাই গায়ে হলুদ দিতাছে। আর আমি কিছু কিছু ক্লিপস তোমরার সামনে তুইল্লা ধরছি। আমার এক কাকু কাকিমুনি আশীর্বাদ করলো, তারপরে আমার শাশুড়ি মা সবাই মিল্লা ছোট বোনরে আশীর্বাদ করতেছে, এক মাসিমণিও আশীর্বাদ করলো। তারপরে আমার ভাই, আমার লালমন স্বামী, তারাও গায়ে হলুদ দিয়া আমার ছোট বোনরে আশীর্বাদ করলো। বিয়ে বাড়ি মানে তো নাচানাচি হইবই। তারপর শুরু হয়ে গেল নাচানাচির পর্ব। আমার ছোট দুই বোনের মেয়ে আর আমার মেয়ে মিল্লা খুব সুন্দর করে নাচ করছে, কিন্তু গানগুলো আমি দিতে পারতাছি না ভিডিওর মধ্যে। নাচটি একটু একটু তোমরার সঙ্গে শেয়ার করতেছি আর খুবই আনন্দ হইছে গায়ে হলুদের দিনে। তা আমরা সবাই একটু একটু নাচানাচি করছি, বিয়ে বাড়িতে তো নাচানাচি চলতেই থাকে। তারপরে আমরার কিউট মামুনি আরশিয়া খুব সুন্দর করে একটা নাচ করলো। এখনই শুরু হয়েছে খাওয়া দাওয়ার পর্ব, আর এদিকে চলতেছে খাওয়া দাওয়া, আর এদিকে চলতেছে সবাই নাচানাচি। তো নাচানাচি তো চলতেই থাকবো। তারপরে শুরু হয়েছে গা অধিবাস। তো অধিবাস এখন দেওয়া হইব বোনেরে। বোনেরে লাল শাড়ি পরাইয়া আলতা সিঁদুর শাঁখা পলা সব কিছু পরানো হইছে। তারপর বোনেরে অধিবাসের খাবার দেওয়া হইছে। আর তোমরা সবাই যদি এই ভিডিওটা দেখা ভালো লাগিয়া থাকে, অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আবারও আমি বিয়ের ভিডিও নিয়ে আমু। আজকের জন্য tata, bye bye, see you, take care, love you all. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সুন্দর সুন্দর কমেন্ট করবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকুম। তো বাই বাই, নাকা ঝাঁকা, নাকা ঝাঁকা।